আচ্ছা, অনেক ক্লায়েন্টরাই আছে যে crimpling করতে দেবে না, backcomb করতে দেবে না। তো আমরা তাহলে ফ্রন্টে কি করে backcomb ছাড়া ভলিউম করব, হ্যাঁ কি করে আমরা একটু puff করব, ফ্রন্ট puff, তো সেটা আমরা দেখাবো ব্রাইডাল হেয়ারে। তো সেটা তোমরা দেখো, জাস্ট আমি ফ্রন্টটা দেখাচ্ছি, puff টাফ কিচ্ছু করিনি। তো ফ্রন্টের এই সেকশনটুকু নিলাম, তো এটাকে আমরা দুটো ডিভাইড করে নেব। ফ্রন্টে একটু বেশি রাখবো আর পেছনে একটু কম নেব, ঠিক আছে? একটু রাউন্ড শেপ করে নেব এই দিয়ে এটাকে আমরা বব পিন দিয়ে লক করব। ছোট বব পিন নেবে তাহলে বেশি ভালো হবে। আমার হাতের কাছে যেটা আছে আমি সেটাই দিয়ে দেখাচ্ছি, জাস্ট তোমাদের বোঝানোর জন্য। স্মল সাইজের বব পিন নেবে, এরকম ক্রস করে আমরা নেব। নিয়ে বেশ দেখো, বেশ এরকম আমাদের অনেক ইয়ে আছে যেগুলো আমরা বেশ অনেক বাজে হয়ে যায়, ছোট ছোট টুকরো হয়ে যায়। এই এই দেখো, এই যে এগুলো, এটা দেখো খুবই বাজে হয়ে গেছে, তো আমরা এগুলো ফেলে দেব না, এগুলো আমরা রেখে দেবো, এগুলো দিয়ে আমরা কাজ করতে পারবো। ধরো যদি বেশি ভলিউম হয় তো একটুখানি বেশি বেস নেবে, আর যদি কম ভলিউম চাই তো আমরা কম নেব। যদি আমি এটা বেশি করতে চাই তো এরকম নিয়ে আমরা এটাকে বেশি করব, ঠিক আছে? আর যদি আমি একটু কম চাই যে কম করব, তো আমি এটা তখন এটা কম দিয়ে পাতলা একটা নিয়ে এরকম কম করে দেব এইভাবে, ওকে? তো আমি একটুখানি বেশিটাই দেখাচ্ছি তোমাদের, একটু বেশিটাই দেখাচ্ছি, যে যেরকম চাইবে ক্লায়েন্টরা সেরকমভাবেই তোমরা করবে। বেসটাকে আটকাবো। স্মল সাইজের ইউপি নেবে, তো আমার হাতের কাছে বড় আছে আমি সেটা দিয়েই করছি। যেখানে আমরা বেসটাকে বব পিন দিয়ে লক করেছিলাম সেখানে আমরা সরি বব পিন যেটা আমরা হেয়ারের উপরে ক্রস করে আটকেছিলাম সেই স্পেসটাতেই আমরা দেখো ডোনারটাকে বেসটাকে আমরা সেখানটায় লক করছি। আগে সামনে দিয়েও নেব, আবার পেছন দিয়েও ঠিক এরকম ভাবে লক করবো। দেখো টাইট, বেসটা একদম টাইট হয়ে যাবে। হুম, কম দাও। এইবার দেখো এই যে হেয়ারটার ফ্রন্টের দিকে, হ্যাঁ আচ্ছা ভালো করে কম করে নেব। তোমরা যদি চাও এখানে তোমরা লাইন্সও ক্রিয়েট করতে পারো, এখানে ইউপিন দিয়ে হোল্ড করে নিয়ে তারপরে আমরা তোমরা এখানটায় লাইন্স ক্রিয়েট করতে পারো। ওকে, আগে দেখে নেবে শেপটা প্রপার ঠিক আছে কিনা। যদি বেশি উঁচু লাগে এদিকটায় তো তোমরা একটু চেপে নেবে, বেশ যেন বেরিয়ে না যায় সেভাবে ভালোভাবে দেখে নেবে। ওকে, তারপর আমরা বব পিন দিয়ে লক করে দেব।
আচ্ছা, ওই সাইডে আমরা দেখালাম বেস দিয়ে আমরা ডোনাট কেটে বেস কেটে তো সেটা কিভাবে আমরা করব, crimpling ছাড়া backcomb ছাড়া দেখিয়েছি। এইবার আমরা দেখাবো ফাইবার, এই যে ফাইবার দিয়ে কিভাবে করব, তো সেটাও দেখে নাও। এই ফাইবার আমরা কম বেশি করে নিতে পারি, তো এরমভাবে আমি করব যেন দুটো ম্যাচ খায়, সেজন্য আমি একটু বেশি নিলাম ফাইবার। তো এরকমভাবে আমি এখানে আবার একটুখানি বব পিন আটকে নেব। ধরো আমি তোমাদের আবারও বলছি, স্মল সাইজের বব পিন লাগাবে। আমার এখন হাতের কাছে যা আছে আমি তাই লাগাচ্ছি,
পাঠিয়ে দেবো? চুল ছাড়িয়েছিস? বাড়িতে গিয়ে
ক্রস করে করে লাগিয়ে নেবে।
শোনো, আমি আসছি, সাবধানে যাস। হ্যাঁ, আমি একটু বেরোলে আচ্ছা আসছি। কাউকে জিজ্ঞেস করিস। এইদিকে ঠিক আছে, আসছি আমি। বেরোলে দেখবি তুলসী বাগান লেখা আছে, হ্যাঁ, রাউন্ড শেপ করে ডান দিকে সোজা সাইডে
ঠিক আছে, দেখতে পাচ্ছ? এবার আমি এই যে ফাইবারটা ফাইবারটা লাগাবো। ফাইবার তোমরা কম বেশি করে নিতে পারো, তো এইভাবে আমি লাগিয়ে নেব।
সাবধানে যাবি, হ্যাঁ।
দেখো ঠিক ফাইবারটাকেও আমরা এরমভাবে লক করব, বেশ যেভাবে লক করেছি। সামনের দিকেও ফ্রন্টের দিকেও লক করব। ঠিক কোমটা কই, কোমটা কই?
রিয়েল ক্লায়েন্টের এগুলো ম্যাম, রিয়েল ক্লায়েন্টের এগুলো দিয়ে কি আবার নিয়ে আসতে হয় পরে, নাকি থাকবে?
তো ঠিক একই রকমভাবে আমরা এর উপরেই করব। আগে আমরা একটু শাইন স্প্রে দিয়ে নেব। ধরো এবার টাফটা হাতে দিয়ে দাও। দেখো ইউপিন একদমই ছোট ছোট লাগবে, বড় বলে বেরিয়ে যাচ্ছে। জাস্ট আমি তোমাদের শেখানোর জন্য এটা দেখাচ্ছি। হ্যাঁ, ভালোভাবে কম করবে এবং অবশ্যই বেসটাকে ঢাকার চেষ্টা করবে, কভার করবে, সুন্দরভাবে ফিনিশিং করবে। হ্যাঁ, এবার টাফটা দাও। টাফটা দিয়ে আমরা ববি হেয়ারগুলো, ববি হেয়ার বলছি, বেবি হেয়ারগুলো বসিয়ে দেব।
দেখো কোনো ক্রিম্পিং করা নেই এবং কোনো ব্যাক কোমও করিনি, দেখতে পাচ্ছ। এবং প্রপার দুটো শেপ ঠিক আছে কিনা সেভাবে দেখে আমরা লক করব। দেখি, হ্যাঁ আমরা চেপে আবার একটুখানি চেপে বসিয়ে দেবো যদি হাইট বেশি লাগে, জাস্ট এটুকুনি থাক। হ্যাঁ এবার দেখো আমি দুটোকে চেপে একটুখানি সমান করছি। এটা বোঝা যাচ্ছে? মিরর দিয়ে তো ভালো বোঝা যাচ্ছে। ওকে, তো তোমরা দেখতে পাচ্ছ, মাথাটা একটু ঘোরাও, এই দেখো, আর এদিকেও ঘোরাও, এই দেখো। ওকে, তো তোমরা এভাবে ক্রিম্পিং ছাড়া ব্যাককোম ছাড়া আমরা ক্লায়েন্টকে করতে পারি। যারা ক্লায়েন্টরা ডিমান্ড করে যে ব্যাককোম করা যাবে না, ক্রিম্পিং করা যাবে না, তো আমরা এভাবে করতে পারি। তো তোমাদের যদি এটা উপকার লাগে অবশ্যই একটু লাইক কমেন্টস করে দেবে আর শেয়ার করে দেবে যাতে অন্যদেরও উপকার হয়।